সম্প্রতি বাংলাদেশের হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশে হাসিনা সরকারের পতনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের অধিকাংশই ছিল ভারত বিরোধী। আর এই ভারত বিরোধিতার কারণে বাংলাদেশ ভারতকে যে ইলিশ মাছ দিত সেটা তারা বন্ধ করে দিয়েছে। তারা শুধু ইলিশ মাছ বন্ধ করেই ক্ষান্ত হয়নি, তারা সোশ্যাল মিডিয়ায় জোর গলায় প্রচার করছে তারা ভারতকে ইলিশ মাছ বন্ধ করে দিয়েছে। তারা ভাবছে ইলিশ মাছ বন্ধ করায় ভারতের বিরাট ক্ষতি হয়ে যাবে। আর এই কারণেই বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট করে তারা ভারতকে জানানোর চেষ্টা করছে। আর এরই মধ্যে বাংলাদেশ থেকে খবর এসেছে এই ইলিশ মাছকে কেন্দ্র করে চরম দুর্দশার শিকার বাংলাদেশের মৎস্য চাষিরা। বাংলাদেশের মৎস্যজীবীরা দাবি করছেন বাংলাদেশ সরকারের এই অবুদ্ধিমান নীতির ফলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের জেলেরা। এর কারণ, যে ইলিশ মাছ তারা ভারতের কাছে পাইকারি 2600 থেকে 2700 টাকা বিক্রি করত, সেই ইলিশ মাছ তারা বাংলাদেশের সাধারণ বাজারে 1500 থেকে 1600 টাকা কেজি দরে বিক্রি করছে। এতে ব্যাপক ক্ষতি হচ্ছে সাধারণ মৎস্যজীবীদের। বাংলাদেশ ভারতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ করায় এতে ভারতের কি কোনো ক্ষতি হচ্ছে? ভারতের একটু ক্ষতি হচ্ছে না, বরং বাংলাদেশের ব্যাপক ক্ষতি হচ্ছে। বাংলাদেশ প্রতিদিন এই বর্ষার সময় প্রতিদিন গড়ে প্রায় 2.5 থেকে 3 কোটি টাকার ইলিশ মাছ বিক্রি করে ভারতের কাছে। এই ব্যাপক অর্থ বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই যে সকল বাংলাদেশি গণ্ডমূর্খরা ভারতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ করায় উল্লাস করছেন, তাদের পরিস্থিতি কি হয় তা কয়েকদিন পরেই টের পাবেন। ইতিমধ্যে বাংলাদেশের বাজারে তার প্রভাব পড়তে শুরু করেছে। ভারত থেকে লঙ্কা না যাওয়ায় সেখানে লঙ্কার কেজি প্রায় 400-500 ছুঁই ছুঁই অবস্থা। পেঁয়াজেরও একই অবস্থা। সরকারি ক্ষেত্রে পেঁয়াজের দাম 70 টাকা দেখালেও যারা বাজারে যাচ্ছেন তারা বুঝতে পারছেন যে পেঁয়াজের দাম 150 ছুঁই ছুঁই। তাই ভারত বিরোধিতা করতে গিয়ে নিজের দেশের এত বড় ক্ষতি করে বিপদে পড়বেন না।